My dear students, welcome back to my channel. আন্তর্জাতিক সাহিত্যে লাংস্টন হিউজ থেকে আমি তিরিশটি এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগে যে সমস্ত প্রশ্নোত্তরের ক্লাস আমি তোমাদের সামনে তুলে ধরেছি, সেগুলি যদি না দেখে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। দেখো, লাংস্টন হিউজ থেকে তিরিশটি প্রশ্নের প্রথম প্রশ্ন, লাংস্টন হিউজ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো দুই খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি। লাংস্টন হিউজ কত খ্রিস্টাব্দে মারা যান? উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের বাইশে মে। লাংস্টন হিউজ কোথায় জন্মগ্রহণ করেন? জোপলিন, মিজুরি, মার্কিন যুক্তরাষ্ট্র। লাংস্টন হিউজ কোথায় মারা যান? নিউ ইয়র্ক সিটিতে। মৃত্যুকালে লাংস্টন হিউজের বয়স কত হয়েছিল? পঁয়ষট্টি বছর। লাংস্টন হিউজ সাহিত্যে কোন রূপে প্রসিদ্ধ? কবি, নাট্যকার, ঔপন্যাসিক এবং গল্পকার রূপে। সাত, হিউজকে সাহিত্যের কোন ধারার আবিষ্কারক বা ব্যাখ্যাকার হিসেবে ধরা হয়? জ্যাজ পোয়েট্রি হিসাবে ধরা হয়। নেক্সট, আট নম্বর, লাংস্টন হিউজ রচিত প্রথম কবিতার নাম কি? The Negro Speaks of River. পরের প্রশ্ন, The Negro Speaks of River কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? The crisis ম্যাগাজিনে প্রকাশিত হয়। পরের প্রশ্ন, কাদের কবিতা পড়ে হিউজ গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন? কার্ল স্যান্ডবার্গ এবং ওয়াল্ট হুইটম্যানের কবিতা পড়ে। পরের প্রশ্ন, হিউজের কোন কবিতাটি অপরচুনিটি ম্যাগাজিন এর প্রতিযোগিতায় প্রথম স্থান পায়? The weary blues. বারো নম্বর প্রশ্নোত্তর, the weary blues কবিতার বিষয়বস্তু কি? কৃষ্ণাঙ্গদের প্রতি দায়বদ্ধতা হচ্ছে ওয়ারি ব্লুজ কবিতার বিষয়বস্তু। তেরো, হিউজ রচিত প্রথম উপন্যাস কোনটি? Not without laughter. চোদ্দো, not without laughter উপন্যাসটির প্রকাশকাল কত? উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দ। পনেরো, হিউজের প্রথম ছোট গল্প সংকলন কোনটি? The Ways of White Folks, F O L K S, Folks. পরের প্রশ্ন, The Ways of White Folks গল্প সংকলনটি কবে প্রকাশিত হয়? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, হিউজকে স্পিনগ্রাম মেডেল কোন সংস্থা প্রদান করে? N double A C P. পরের প্রশ্ন, হিউজ কোন আন্দোলনের নেতা ছিলেন? Harlem Renaissance. উনিশ, হিউজের উপন্যাসগুলিতে কোন বিষয়ের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়েছে? কালোই সুন্দর বা ব্ল্যাক is beautiful. কুড়ি, হিউজের আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? The big C এবং I Wonder as I Wonder. একুশ নম্বর প্রশ্নোত্তর, ছোটদের জন্য রচিত হিউজের একটি গ্রন্থের নাম উল্লেখ করো। লিটল হাম। বাইশ, Hughes writer banner under graduate poetry Prize কত খ্রিস্টাব্দে লাভ করেন? আবার বলছি, Writer Banner Undergraduate Poetry Prize কত খ্রিস্টাব্দে লাভ করেন? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তেইশ, উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে হিউজকে ডি লিট উপাধি কোন বিশ্ববিদ্যালয় প্রদান করে? Western Reserve University. Next, হিউজের Fine Clothes to the Zoo কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। পঁচিশ, The Negro Mother and Other Dramatic Recitations কাব্যগ্রন্থ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। জেনে নেবো পরের প্রশ্ন উত্তর, তার আগে বলি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। ছাব্বিশ, ফিল্ডস অফ ওয়ান্ডার কাব্যগ্রন্থের প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো সাতচল্লিশ। লাংস্টন হিউজেস এর নির্বাচিত কবিতা এর প্রকাশকাল কত? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। লাংস্টন হিউজেসের ছোট গল্প গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। উনতিরিশ, সিম্পল স্পিক্স his mind এর প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। Next, Something in Common Other Stories কবে প্রকাশিত হয়? উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। তাহলে আমার ক্লাসটি সমাপ্ত হলো। নেক্সট ক্লাস নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি উপস্থিত হব।